সমাজে যত দোষ নারীর, অ্যান্ড we are কনফার্ম জান্নাতি। হ্যাঁ, পুরুষরা সব কনফার্ম জান্নাতি। আমরা ওয়াজের মধ্যে বলি, যেই মেয়ে তোমার আগে, তোমার সাথে বিয়ের আগে চা কফি খায়, তার চরিত্রের ঠিক নাই। তো তুমি যে খাইলা, তোমার চরিত্র কত ভালো? হ্যাঁ, শুধু মেয়ে খায়, তুমি তো খাইছো কফিটা, তোমার চরিত্র কত ভালো? যেই মেয়ে বিয়ের আগে চার ঘাটের পানি খায়, সে কখনো ভালো মেয়ে হতে পারে না। তুমি যে বিশ ঘাটে পানি খাইছো, তোমার চরিত্র কত ভালো? সব দোষ নারীদের দিকে। আবার দেখবেন একটা বিষয় আমি খুবই খেয়াল করেছি, আমরা নারীকে জাস্ট পোশাক দিয়ে ভাগ করে ফেলি। একজন মেয়ে জিন্সের প্যান্ট পরেছে, টি শার্ট পরেছে, হিজাব নেই মাথায়, সে পৃথিবীর সবচেয়ে চরিত্রহীন নারী in our perspective, from our perspective, আমাদের চিন্তার থেকে। কিন্তু আপনি দেখবেন, this is you know my personal point of view, I don't know whether will whether you will go to agree or not, but this is my personal point of view. একজন মেয়ে বোরকা পরেও কিন্তু আজকাল পাঁচ ছটা প্রেম করে, কথা ঠিক কিনা বলুন আপনারা? তার মানে যে বোরকা পরলে চরিত্রবান, তার বোরকা না পরলে চরিত্রহীন, ব্যাপারটা মোটেও এরকম না। চরিত্রটা ম্যাটার করে হার্টের সাথে, হৃদয়ের সাথে, অন্তরের সাথে।
Download ShareChat.